একটা সংসার টিকিয়ে রাখতে শুধুই টাকা লাগে না, তার সাথে লাগে বিশ্বাস, শ্রদ্ধা আর একে অপরের প্রতি ভালোবাসা এবং ভরসা, যেটা একটা সংসার টিকিয়ে রাখতে খুবই বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকালবেলা উঠে প্রথমে আমি গাছগুলোতে পানি দিয়েছি, দিয়ে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে একটু চা বসিয়েছি। চা খেয়ে সংসারে বাসি কাজকর্মগুলো গুছিয়ে নেব। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, তো আমি সকালে উঠে গাছে পানি দিয়ে ফ্রেশ হয়ে আমি আগে চা খেয়ে নেব। নিয়ে সংসারে অনেক কাজ আছে, সেই সব কাজগুলো আমি করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আমি টানা অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করেছি। কি জানেন তো বন্ধুরা, আমার অনেক টেনশান ছিল, টেনশানে ছিলাম আমি, এখনও টেনশানে আছি, কিন্তু টেনশানটা একটু হলেও কমে গেছে। এই কারণে, যেহেতু আমার আব্বাজি অনেক অসুস্থ ছিল, সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। আর আমার আব্বাজির বিরাট একটা আর কি অসুখ হয়েছিল, অসুখটা হচ্ছে হার্টের প্রবলেম হয়েছিল। তো সেই হার্ট অপারেশান হয়েছে, অনেকটাই টেনশান কমে গেছে। আর একটা আমার যে আপাটা মারা গেছে, সেই আপার মেয়ের বাচ্চা হয়েছে, ওটাও একটা বিরাট টেনশানে ছিলাম। তো এখন সমস্ত টেনশন থেকে আমি মুক্ত হয়ে গেছি, সেই জন্য আপনাদের মাঝে আমি আবারও ভিডিও শেয়ার করেছি। তো আমার চা খাওয়া হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে আমার মেয়ে আগের দিন রাত্রিরে কেক বানিয়েছিল, তো কতগুলো জিনিস নোংরা করেছে, সেই সবগুলো আমি পরিষ্কার করে দিয়েছিলাম। তো এগুলো তো সবসময় ইউজ করি না আমরা, যেহেতু কেক বানিয়েছিল। এইগুলো তুলে রাখবো, সেই জন্য পানিটা ঝরাতে দিয়ে দিচ্ছি। এইগুলো মাঝে মধ্যে কেক বানায় আর তখনই বার করতে হয়। বন্ধুরা, অবশ্যই আমার আব্বাজির জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার আব্বাজি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহর কাছে আমি এই দোয়া করি। আমার আব্বাজি বিরাট অসুস্থ ছিল, তো অপারেশন হয়ে গেছে, এখন আস্তে আস্তে সুস্থ হচ্ছে। তো আল্লাহর কাছে আমরা দোয়া করি, সবাই দোয়া করবেন আমার আব্বাজি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এটা একটা শোপিস বানাচ্ছে আমার মেয়ে। যেহেতু আমার মেয়ে অনেক কিছুই জানে, তো পড়াশোনার চাপে কিছুই করতে পারে না। আর যখনই ছুটি থাকে ও বসে থাকে না, যখনই ছুটি পায় তখনই একটা না একটা জিনিস ও বানায়, তৈরি করে।
কালকে রাতে যেমন কেকটা বানিয়েছিল, আর এটা কয়েকদিন আগের ভিডিও, শোপিসটা বানিয়েছিল, তখন আমি ভিডিও তুলেছিলাম। তো আমার ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি বলে দেওয়া হয়নি, যেহেতু আজকে আমি এই ভিডিওটা দিয়েছি, তো এই ভিডিওটা তুলেছিলাম, এই ভিডিওটা সঙ্গে দিয়েছি। আমার মেয়ে কত সুন্দর একটা শোপিস বানিয়েছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে শোপিসটা আমার মেয়ে বানিয়েছে নিজে হাতে। এরকম অনেক জিনিসই আমার মেয়ে বানিয়েছে, অনেক কিছুই বানিয়েছে, আমার ঘরে আছে। তো আমার মেয়ে কেক বানিয়েছিল, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটা আমার আফার বাড়ির থেকে মলে গিয়ে কেনাকাটা করেছিলাম, তো এটাও কিনে নিয়ে আসা হয়েছিল। তো আমি সেদিন ওপেন করে দেখানো হয়নি আমার, তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছুই ওপেন করে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। যেহেতু আমার অনেক দিন আগের ভিডিও এইগুলো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি একটু একটু করে ভিডিও তুলে রেখেছিলাম, যেহেতু আমার মনটা খুবই খারাপ ছিল, চিন্তায় টেনশানে ছিলাম, তো আমার ভিডিও করা হয়নি। সেই জন্য অনেক দিনের ধরেই ভিডিও আমি একটু একটু করেছিলাম, তো তারপরে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এইগুলো আমার মেয়ে নিজে হাতে বানিয়েছে, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এখনকার জামানায় যে যেমন পারে তাদের ট্যালেন্টটা ইউটিউবের মাধ্যমে অনেক কিছুর মাধ্যমেই তুলে ধরছে, কিন্তু আমার মেয়ে তেমন নয়। ও জানে সব কিছুই, কিন্তু ও কিছুই করে না। হাতে কিন্তু স্মার্টফোন আছে, তাহলেও কিছু করে না। আমি যখনই দেখতে পাই তখনই আমি ভিডিওগুলো তুলে নিই, নিয়ে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি অনেকগুলোই জার কিনেছিলাম, কিন্তু এই জারটা আমার ছেলে খেজুর কিনে নিয়ে এসেছিলো, তো খেজুরটা শেষ হয়ে গেছে। আমি এটা বেশ ভালোই লাগছে বলে আমি আর এটাকে ফেলি নাই, এটাতে আমি পাঁপড় রেখে দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে, সেই জন্য আমি এটাতেই পাঁপড়গুলো রেখে দিয়েছি। এই পাঁপড়গুলো খেতে আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, সেই জন্য আমি কিনে নিয়ে রেখেছি। তো আমি অনেকগুলোই জার কিনেছিলাম, আমার মশলাগুলো তোলা হয়নি, তো আজকের আমি মশলাগুলো তুলে নেব সেই জন্য। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সুন্দর সুন্দর জারগুলো 20 টাকা পিস নিয়েছিল, তো ভালোই দেখতে লাগছে, সেই জন্য আমি নিয়েছিলাম। তো আমি একে একে সমস্ত জারগুলোতে আমি ঝাল, হলুদ, লবণ আরও অনেক কিছুই আর কি মশলাপাতি সব আমি একে একে তুলে নিয়ে নেব। কি জানেন তো বন্ধুরা, মন না ভালো থাকলে কিছুই ভালো লাগে না। যেহেতু আমি অনেক টেনশানে ছিলাম, চিন্তায় ছিলাম, অনেক দুঃখেই ছিলাম, তো আমার ভিডিও অনেক দিন হয়ে গেছে দেওয়া হয়নি। তো আমি আজকের আমার ভিডিওটা দিচ্ছি, আপনাদের একটুও যদি ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আমি ওই জারগুলোতে লঙ্কা, হলুদ, মরিচের গুঁড়া আর পাঁচমেশালি মশলা আমি রেখেছি। আর এই জারগুলোতে এগুলো হচ্ছে গরম মশলা, তিন রকমের মশলা একসাথে পাইল করে রেখেছি। আর এটা হচ্ছে চিনি। আর আমি একটাতে চা রাখবো আর একটাতে গুঁড়া দুধ রাখবো। তো এই হচ্ছে আমার শপিংয়ের আর কি কেনাকাটার জিনিসপত্র আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি অন্য একদিন রান্নাঘরের ফুল ভিডিওটা আপনাদেরকে দিয়ে দেব, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলি দেখতে থাকবেন। তো আমার মশলাগুলো একে একে সমস্ত মশলাগুলো আমি জারে ভরে নিয়েছি, নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এর একটাতে আমি রেখে দিয়েছি।
মশলাপাতি গুছিয়ে রেখে আমি সোজা বিছানায় চলে আসলাম আর কি, বিছানাটা গুছাবো। বিছানাটা আমি ঝাড়ু মেরে নিচ্ছি, নিয়ে বিছানার চাদরটা টান টান করে বিছিয়ে নিচ্ছি, নিয়ে আমি সুন্দরভাবে গুছিয়ে রাখবো। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমার একটু সর্দি করেছে, সেই কারণে আমার ভয়েসটা এরকম হচ্ছে। আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আমার আগের দিন কয়েকটা কাপড় জামা জড়ো করা ছিল আর কি, ওগুলো পরিষ্কার করে দিয়েছিলাম, সেইগুলো এখন আমি ভাঁজ করে রেখে দেব। আর কি জানেন তো, আমি একটুও সময় পাই না ভিডিও বানানোর, যেহেতু এই কারণে আমার আব্বাজি অসুস্থ, অপারেশন হয়ে আমার বড় আফার বাড়িতে আছে, তো সেই কারণে সেখানে যাওয়া আসা করতে হচ্ছে, বাড়িতেও কাজবাজ অনেকটাই করতে হচ্ছে, সেই কারণে আমার ভিডিওটাও করা হয় না। তো আমি চেষ্টা করব আমি রেগুলার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার মেয়ে এখন বড় হয়ে গেছে, তো সেই কারণে আমি মেয়ের ভরসায় আমি যেতে পারছি। আমার আব্বাজি অসুস্থ, সেখানে আমি যেতে পারছি। আর আমার মেয়ে সংসারের সমস্ত কাজকর্ম করে, রান্নাবান্না করে, তারপরে স্কুল টিউশনি যায় করে আর কি। তো আমার আব্বাজি এখন বড় আফার বাড়িতে আছে। আমার আফা এখন পেরে উঠছে না, যেহেতু আমার আব্বাজি এখন অনেকটাই অসুস্থ, যেহেতু অপারেশন হয়েছে, তো ওনাকে শুইয়ে দিতে হচ্ছে, তুলে দিতে হচ্ছে, ধরে ধরে হাঁটাতে হচ্ছে, ওষুধপালা সব কিছুই তুলে দিয়ে দিতে হচ্ছে টাইমে টাইমে। সেই জন্য আমার আফা একা একা পারছে না বলে আমাকেও যেতে হচ্ছে সেখানে। আমার আম্মাজি, ভাই, ভাবিরা, আমার আফা আছে, তাহলেও আমাকে যেতে হচ্ছে এই কারণে। আমার আম্মাজি এখন অনেকটাই বয়স হয়ে গেছে, সেই জন্য কিছুই করতে পারে না, সেই কারণে আমার আম্মাজি যেতে পারে না। আর আমার ভাইরা তো কাজে ব্যস্ত থাকে, আর আমার ভাবিদেরও ছোট ছোট বাচ্চা আছে, সেই কারণে ওরাও গিয়ে থাকতে পারে না। আর আমার আর একটা আফা আছে, তো আফার মেয়ের বাচ্চা হয়েছে, তো ওইখানেই আছে আমার সেই আফাটা দেখাশোনা করছে সেই মেয়েকে আর কি। আর আমি ফিরে আছি বলে আমাকেই যেতে হচ্ছে এখন। তো আমরা ভাই বোন মিলে বড় একটা ডিসিশান নিয়েছি, যেহেতু এই কারণে আমার আব্বাজি বয়স্ক মানুষ, যেহেতু আমাদের সব কাজেই আমাদের কোনো সিদ্ধান্ত নিতে হয় না, ডিসিশান নিতে হয় না, যেহেতু এই কারণে আমার আব্বাজি অনেকটাই অসুস্থ ছিল, সেই কারণে আমাদের ভাই বোন সবাইকেই এই ডিসিশানটা নিতে হলো। আমার আব্বাজির অপারেশন করতে হলো, আর হার্ট অপারেশন মানে খুব বড় একটা অপারেশান। তো আমরা এই ডিসিশান নিয়ে আমার আব্বাজিকে অপারেশানটা করিয়েছি। আলহামদুলিল্লাহ আমার আব্বাজি এখন অনেকটাই সুস্থ হচ্ছে।
তো বন্ধুরা, আমার আব্বাজির অপারেশনটা করিয়েছি, আমরা সবাই মিলে ডিসিশান নিয়েছি। যেহেতু আমার আব্বাজি অনেকটাই অসুস্থ ছিল, তো আমরা সবাই মিলে ডিসিশানটা নিয়েই অপারেশনটা করিয়েছি। আর আমার আব্বাজি খুব কষ্ট পাচ্ছিল, এখন কষ্টটা অনেকটাই কমে গেছে। আর আপনারা অবশ্যই আমার আব্বাজির জন্য দোয়া করবেন, আমার আব্বাজি যাতে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে।
তো
আমি ভিডিওর প্রথমেই আমি বলেছিলাম যে আমার মেয়ে আগের দিন রাতে কেক বানিয়েছিল, তো এটা হচ্ছে আগের দিন রাত্রে আমার মেয়ে কেক বানাচ্ছিল, তো আমি একটুখানি ভিডিও করেছিলাম। দেখুন বন্ধুরা, আমার মেয়ে কেক বানাচ্ছে, খুব সুন্দর খেতে লেগেছিল, দারুণ টেস্ট হয়েছে। যেহেতু আমার আব্বাজি নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই কারণে আমার আব্বাজি একটুও ভিডিও তুলতে দেয় নাই, সেই জন্য আমি আমার আব্বাজির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।